Good morning. এত ঠাম্মিকে বকে দাও। মা মুখটা কেমন আঙুর আঙুর আঙুর। হ্যাঁ,
ওইটা কি ছিল রে?
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আবার বেশ অনেক দিন পরে একটা বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। যেদিনের ব্লগটা শেয়ার করছি তখন মা বাবারা আমাদের সাথে এসেছিলেন, মানে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের কথা বলছি। সত্যি বলতে ওই প্রায় তিন থেকে সাড়ে তিন মাস আমরা খুব আনন্দ মজা করে কাটিয়েছিলাম, বিশেষ করে কিট্টুর নানান রকমের অ্যাক্টিভিটি দেখতে দেখতে। তো তারই মধ্যে কয়েকটা ভিডিও চলুন আপনাদের সাথে ভাগ করে নিই। তো যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল একটা ছুটির দিন, শনিবার, সকাল প্রায় সাড়ে নটা থেকে দশটা বেজে গিয়েছে। আর যেহেতু ছুটির দিন ছিল, রোহন তো বাড়িতেই ছিল, তাই দেখুন কিট্টু ঘুম থেকে উঠতে না উঠতেই বাবা আর মেয়ে মিলে কত আনন্দ করছিল। আর তারপরেই যেমনি কিট্টুর একটু আওয়াজ পাওয়া গিয়েছে, অমনি দেখুন কিট্টুর দাদু আর ঠাকুমা সাথে সাথে চলে এসেছে কিট্টুকে কোলে নিয়ে আদর করার জন্য। বিশেষ করে বাবা তো অপেক্ষা করতো কখন কিট্টু ঘুম থেকে উঠবে।
হাত দিয়ে দেখাচ্ছে ওদিকে, চলো এবার
ওরে আমি আরে বাবা, না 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 না,
তোমার কাছেই যাবে, তোমার সাথেও বাইরে যাবে। এবার দাদু বিপদে পড়লো।
ওরে বাবা, যাও,
দাদু রেডি হয়ে নিয়ে যাবে, রেডি হয়ে নিয়ে যাবে।
ওরে বাবা,
টাটা অলরেডি দেখাচ্ছে যে চলো এবার তুমি, ডাকছে যে তুমি রেডি।
এ তো
আমি না, মা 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 জামা পড়তেছে।
এই নাও, এই নাও, মুড়ি মুড়ি।
নিচেটা খাবে না শোনা?
হুম,
হুম বাবা, ওরে বাবা, কাকে টাকা
আগেই টাটা, আগেই টাটা। এখন আমরা যাব।
দুই হাতে, হ্যাঁ, না আয় আয় পাখি।
পাখি আয়, পাখি আয়।
তো সকাল সকাল আমরা প্রত্যেকে রেডি হয়ে বেরিয়ে গেলাম। তবে এখন খুব সকাল নেই, প্রায় সাড়ে দশটা এগারোটা মতো বাজে। তো আমরা রেডি হয়ে যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। সাধারণত ছুটির দিনে, ছুটির দিন কেন, অন্যান্য দিনেও বাড়িতেই কিছু বানিয়ে খাওয়া হয়, তবে সেদিন মনে হয়েছিল না একটু বাইরে থেকে অন্য কিছু খেয়ে আসি। আর বিশেষ করে শনিবারে তো একদমই সময় হতো না, নয়তো বাবার ডাক্তার দেখানো থাকতো, নাহলে কিট্টুর ভ্যাকসিনের জন্য ডাক্তারের কাছে যেতে হতো, বাজার ঘাট এইসব করে নিয়ে বাইরে ব্রেকফাস্ট করতে যাওয়ার জন্য একদম সময় হতো না। তবে সেদিন ডাক্তার দেখানো থাকলেও কিছুটা পরে ছিল এবং ডাক্তারের চেম্বার বাড়ির একদম সামনেই ছিল বলে হাতে কিছুটা সময় পেয়ে গিয়েছিলাম। তাই রোহন বলল, তাহলে বাড়ি থেকে পাঁচ মিনিট দূরত্বে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে তাহলে চলুন সকলে মিলে সকালের জলখাবারটা খেয়ে আসি।
বাবার ইডলিটা কই?
এই যে
না, এটা মাছ।
এটা ই না তো,
তো কিট্টুকে নিয়ে সকাল সকাল যেহেতু আমরা বাইরে বেরিয়েছি, দেখুন ঘুরতে বেরিয়ে ও ভীষণ খুশি হয়ে গিয়েছে। আর ওদিকে বাবার সাথে আমরা একটু মজা করছিলাম যে বাবা আসলে ধোসা খেতে চেয়েছিল, একদম প্লেন ধোসা, কিন্তু আমি বলেছিলাম না প্লেন ধোসাও খাওয়া যাবে না, ইডলি খেতে হবে, ইডলি একটু বেশি হেলদি। তো একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল শুনে। পরে যখন দেখলো না রোহন তো বাবার জন্য প্লেন ধোসাই অর্ডার করেছে, তখন বেশ খুশি হয়ে গিয়েছিল। আসলে রোজ রোজ বাড়িতে এত কম তেল মশলায় খাবার খেত, হয়তো ওগুলো আমরা কেউ খেতে পারবো না, তাই মাঝে মাঝে বাবার আবদার আমরা একটুখানি রাখার চেষ্টা করতাম। আর ওদিকে মা ধোসা খেতে একদম পছন্দ করে না, তাই মায়ের জন্য পুরি, আমার এদিকে উত্থাপাম, আর রোহন একটা মশলা ধোসা অর্ডার করেছিল। যদিও বা সব খাবার আমরা মিলেমিশে তিনজনে মিলে খেয়েছিলাম, মানে আমি, মা আর রোহন। ও হ্যাঁ, কিট্টুর কথা ভুলে যাই কী করে বলুন তো, ওকেও আমরা ধোসার সাইডের যে অংশটা হয় একটু একটু খাইয়েছিলাম। মাঝে মাঝে বাইরে গেলে না ওকে আমরা বাইরের খাবার অল্প অল্প করে ইন্ট্রোডিউস করছি। তো ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, খাওয়া দাওয়ার শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবই, তখন মা বাবার কয়েকদিন ধরে ইচ্ছে ছিল এদিকে না একটা আশ্রম রয়েছে। প্রথম যখন মা বাবারা ব্যাঙ্গালোরে এসেছিল, রোহনের যখন অফিসে জয়েনিং ছিল, তখন এই আশেপাশের এলাকাতেই থাকতো। তো মারা নাকি বিকেলবেলার দিকে প্রায় রোজই এই আশ্রমে এসে বসে থাকতেন। তো আমার কোনোদিন আসা হয়নি, তো প্রথম এসেছি। তো এসে দেখুন এখানে একটু ভজন বা কীর্তনের মতো হচ্ছিল, সেটাই আমরা বসে বসে শুনছিলাম। ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই আর ভিডিও করিনি ভেতরে। তো চলুন কিছুক্ষণ সেখানে থাকার পরে বেশ ভালোই লাগছিল। তবে বাড়িতে ফিরতেই হবে, দুটো কারণ রয়েছে। এক তো বাড়িতে গিয়ে অনেক কাজ রয়েছে, আর কিট্টুকে এক জায়গায় এতক্ষণ বসিয়ে রাখা চারটিখানিক ব্যাপার নয়। তো যাওয়ার পথে রাস্তায় দেখুন এরকম ঠেলাগাড়ি করে তালের শাঁস বিক্রি হচ্ছিল। এই ব্যাঙ্গালোরে আমি একটা জিনিস দেখেছি, এত পরিমাণে তালের শাঁস বিক্রি হয় একটা সময়, কিন্তু এই যে দেখুন পাকা তাল এখানে পাওয়া যায় না। মানে পাওয়া যায় খুব লিমিটেড দোকানে, হয়তো বাঙালি কিছু দোকানে, সেগুলো আবার বাইরে থেকে আসে আর অনেক দামে বিক্রি হয়। নাহলে এই সামনে জন্মাষ্টমী আসছে, যদি খুব তাল পাওয়া যেত, মানে পাকা তাল, তাহলে কিন্তু বাড়িতে নিয়ে এসে তালের বড়া বানিয়ে খাওয়া যেতেই পারতো। অবশ্য কিছু কিছু জায়গায় এখন শুনেছি তালের বড়া বিক্রিও হয়। তো যাই হোক, এবার চলুন বাড়িতে এসে কিট্টু তো যথারীতি খেলাধুলো শুরু করে দিয়েছে।
দাও বল দাও দাদুকে, দাও বল দাও দাদুকে, দাদুকে।
আরে বাবা,
কই বল, কই মামা, বল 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 নিয়ে এসো, বল নিয়ে এসো। রে
ওরে বাবা, হ্যাঁ, ও
ওই গোলটা দিলে নিবে না।
না, ওটা নিবে না তো, না ঢিল মারবে তো হবে না, আর নেবা না। হ্যাঁ, থাক থাক, নেয় না। ওয়ে
নো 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 মাম্মা, Kittu no no no, নেয় না নেয় না। একটু আঙুল দিয়ে দিয়ে অল্প অল্প করে। No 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 no, ওটা বড়দের বড়দের, তুই মুখে দিবে না, ধরবে না, নিয়ে নিচ্ছে।
ওয়ে
No mamma, no no, the good girl. ওই যে বাবা।
ওই।
তো বাবা যখন ওষুধ খেত, কিট্টুর এটা ফেভারিট অ্যাক্টিভিটি ছিল, এসেও ওষুধগুলোকে ধরবে। বাবা প্রায় দিনে পঁচিশখানা মতো ওষুধ খেত। যখনই খেতে বসতো ওষুধগুলো, ও যদি সামনে নাও থাকতো, কী করে যে বুঝে যেত, ঠিক সাথে সাথেই চলে আসবে বাবার কাছে ওষুধগুলো একটুখানি ধরার জন্য। তো ওই জন্য খুব সাবধানে ওর সামনে রাখতাম আর বলতাম হাত দিতে না। তো যাই হোক, এবার চলুন, ঘড়িতে প্রায় সাড়ে বারোটা একটা মতো বেজে গিয়েছে। তো সেদিন বাবার আবার ডাক্তারের কাছে যাওয়ার অ্যাপয়েন্টমেন্ট ছিল। এটা ভাগ্য ভালো যে অনেক দূরের হসপিটালটা যেতে হয়নি, বাড়ির অপোজিটেই একটা ক্লিনিক খুলেছে, সেখানেই ওই ডক্টরটা আসতেন, তো তারই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। তাই পনেরো মিনিটের মধ্যেই সেদিন ডক্টর দেখানো হয়ে গিয়েছিল। না হলে ব্যাঙ্গালোরে এত ট্রাফিক থাকে, বিশেষ করে শনিবারে, মানে কোথাও যদি পাঁচ মিনিট যেতে লাগে, ওটা ট্রাফিকের জন্য হয়তো প্রায় তিরিশ মিনিটে গিয়ে আমরা পৌঁছবো। তো বাড়িতে ফিরে রোহনের একটা আর্জেন্ট কল এসে গিয়েছিল, নাহলে ছুটির দিনেও চেষ্টা করে কিট্টুকে দুপুরের লাঞ্চটা খাওয়ানোর।
That and I will overall increase the batch size.
আ এরকম করে, হ্যাঁ মুখে দাও, আ আ এরকম করে মুখে দিতে হয় হাত দিয়ে।
And uh, even before that, we asked Huntsman because they want to uh, test that.
No no,
But only directionally, so which we I thought of the uh, the short term which would first was this one, that is definitely help.
tasty, yummy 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 yum yum yum.
Uh, and the second uh, idea which uh,
তো খাওয়া দাওয়ার শেষে ওকে স্নান ধান করিয়ে ভাবলাম ঘুম পাড়ানোর আগে একটুখানি ওকে ফল খাইয়ে দিই। ততক্ষণে আবার ও বই নিয়ে আমার সামনে চলে এসেছিলো, ওকে নাকি একটু পড়াতে হবে। সাধারণত মা বাবা যখন আমাদের সাথে ছিল, বাবার ওপর দায়িত্ব ছিল ওকে পড়ানোর, মানে দুজনে মিলে এই ব্যাপারটা খুব এনজয় করতো। মানে বাবা পড়াতে ভালোবাসতো আর কিট্টু পড়া শুনতে খুব মজা পেত। তো এখন সেটাই আমি করছি। তো বাবা ওদিকে খেয়ে নিচ্ছে, তো ভাবলাম কিট্টুকে তাহলে আমি খাওয়াতে খাওয়াতে কিছুক্ষণ পড়িয়ে দিই। তারপরে ওই যে দেখুন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার মনিটরে ওকে দেখতে দেখতে আমরাও খেয়ে নিই চলুন।
তো ঘড়িতে এখন প্রায় বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা মতো বাজে, দেখতেই পারছেন প্রত্যেকে আমরা রেডি হয়ে গিয়েছি। এবার আজকে আমরা এমন একটা কাজে যাচ্ছি যেটা অনেক দিন ধরে করব করব করেও হয়ে উঠছিল না। সেটা হলো গাড়িটা তো আমরা কিনেছিলাম, কিন্তু গাড়ির কোনো আমরা মন্দিরে গিয়ে পুজো দেইনি। ওই একটুখানি নিজেরাই ধূপকাঠি দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু ইচ্ছে ছিল একটু মন্দিরে গিয়ে ভালো মতো করে পুজো দেবো, তো সেটাই আজকে করতে যাচ্ছি। তো পাশে মিষ্টির দোকান ছিল, সেখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি। এবার চলুন আমরা প্রত্যেকে মিলে বেরিয়ে পড়ি।
ও কিট্টু আর ঠাম্মি ম্যাচিং ম্যাচিং ড্রেস কিন্তু।
হ্যাঁ, ম্যাচিং ড্রেস। অনেকক্ষণ পরে বললি তুই।
তো আমরা বাড়ি থেকে একটুখানি দূরে একটা বড় মন্দিরের দিকে যাচ্ছি। এবার আমাদের বাড়ির সামনেও একটা মন্দির রয়েছে, কিন্তু ওই মন্দিরটায় পুজো দিতে গেলে অনেকটা সকালে যেতে হয়, আর সামনে না গাড়ি রাখার সেরকম ব্যবস্থাও নেই। এবার সকালের দিকে সবাইকে নিয়ে যাওয়া একটুখানি কঠিন। আর যেহেতু আমরা ঠিক করেছিলাম যে গাড়ি আমরা পুজো দিতে গেলে সবাই মিলে একসাথে যাব, আর বিকেলের দিকেও কখনো কিট্টু ঘুম থেকে উঠতে একটু দেরি করতো বা কখনো বাবা ঘুমিয়ে থাকতো, তো সেজন্যই না আর হয়ে উঠছিল না। তো গাড়ি কেনার প্রায় আড়াই মাস পরে আমরা মন্দিরে পুজো দিতে এসেছি। তাও আমরা ভেবেছি একটু লং ড্রাইভে যাব, সেজন্যই ভাবলাম একটু দূরে যাত্রা করার আগে পুজো দিয়ে দেওয়াই ভালো। তো মন্দিরে এসে নিয়েই পুজোর সামগ্রী কিনে একটা টোকেন কাটতে হয়েছিল। তো আমাদের গাড়িটা বেশ কয়েকটা গাড়ির পেছনে ছিল, তার আগে অনেক গাড়ি পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে আমাদের গাড়ির নাম্বার চলে এসেছে। এই যে দেখুন, পুরোহিত মশাই এখন গাড়ি পুজো দিচ্ছেন।
विघ्नराजान्मा गौरीपुत्रान्मः गणेश्वरान्मा स्कन्दाग्रजान्मा दयान्मा पूजां ॐ ईशानाय तन्नो नाग प्रचोदयात्। दीर्घायुष्यमस्तु।
কিন্তু খুব মনে রেস্ট
বাবা হাতটা মুছে নাও। এ না
মা যাও সামনে বসো, সামনে বসো, যাও না কেন বসো।
হ্যাঁ কেন? না না না, আমি বলবো না। ওই সিট বেল্ট মারো।
সিট বেল্ট
সিট বেল্টের জন্য আমি ওখানে বসলাম না।
মাকে তো ওই জন্য বলছিলাম বসতে।
সুস্মিতা বললো বসো বলো। হ্যাঁ
কোথায় যাচ্ছি আমরা?
তো বাড়িতে যাওয়ার পথেই রাস্তায় একটা মল পড়ে। এই মলটা আমরা প্রায় অনেক বছর আগে যখন আমি আর রোহন এখানে থাকতাম তখন এসেছিলাম, তখন না অনেক দোকানপাট ছিল। তো এবার এসে দেখছি তেমন দোকানপাট নেই, তাই এসেছে যখন ফুড কোর্টে ভাবলাম একটুখানি মোমো খেয়ে তাহলে বাড়ি ফিরে যাওয়া যাক।
রাস্তাঘাট এত ফাঁকা।
সেটাই তো,
ওই ওই ফ্লাইওভার থেকে শুরু হয় না, এই জায়গাটা ফাঁকাই থাকে।
তাও আজকে
কি যাত্রা দেখ, যাত্রায় নাম রেখেছে।
তোমাকে ওই বলটা টানতে হবে না, এটাই বাজাবা।
নাচে নাচে। হ্যাঁ কি বলে?
ওই বলটা টানতে হবে না, এটাই বাজাও।
হ্যাঁ এটা তো শক্তি লাগে।
হ্যাঁ,
তো বাড়িতে এসে কিট্টু তো ওদিকে ওর দাদু ঠাম্মির সাথে খেলাধুলো করতে বেশ ব্যস্ত রয়েছে। ঘড়িতে প্রায় নটা বাজতে চললো।
তুই লবণটা চেক করে দেখ না, তো অল্প তেল দিয়ে করছি।
তো আমাদের না ওবেলা একটু পনির হয়েছিল, সাদা ভাত হয়েছিল। তো ভাবলাম রাতের দিকে একটু ফ্রাইড রাইস আর পনির দিয়ে খেলে ব্যাপারটা বেশ ভালোই হবে।
চেক কর তো লবণ।
তো সেজন্যই আমি এখানে তাড়াহুড়ো করে একটুখানি ফ্রাইড রাইস করে নিলাম। আর ওদিকে আবার রোহন নিয়ে বসেছে কিট্টুকে খাওয়ানোর জন্য। আজকে আবার কিট্টুর জন্য হালকা করে মা একটু চিকেনের ঝোল করেছিল।
না করে সবজি কি করতে পারছে না। কালকে তোমার ডিমের ঝোল করতে লাগবে না, তাই না?
কে খাবে আঙুর? মা মুখটা কেমন করলো।
এই দেখ একটু, এই নে, এই নে, এই নে, এই নাও,
আচ্ছা আছি আছি আমি আছি। এই তুমি তোমার প্রিয় খাবারটা খাও, নাও নাও নাও, এই নাও, খাও খাও। আঙুর আঙুর আঙুর। হ্যাঁ
ওটা কি ছিল রে? ওটার মধ্যে কি ছিল?
ওইটাও খাইলো, ওটার মধ্যে কি ছিল কে জানে।
ও যখন ইচ্ছা যেটা
আবার দেখি ওটা কোথায় গেল, ওইটা কোথায় পড়লো, কোথায়?
কোথায় গেল? ওই যে, ওই যে, ওই যে, এখন টায়ার্ড হয়ে গেছে, কে টায়ার্ড হয়েছে?
এই যে ওইদিকে পড়লো। বসে গেছে। বালিশ দেবো ওখানে? ই চিকেন ও আমাকে দিল, thank you thank you. ওটাও নেবো, ভাতও দেবো। আচ্ছা thank you, আমাকে দিল। এই যে একটা ভাত আর ইয়ে। আর কিছু আছে?
এবার ও নিবে।
না নিবে না। বাহ,
রবিন হুড
সাদা ভাত দেবো একটু।
দাও।
ওর লেভেলে আসো, ওর লেভেলে।
হ্যাঁ আঙুর দাও, দাও কোন বাবা। হুম।
ওটা দেবে না
দিতে গিয়ে ভাবলো আমার লস হয়ে যাবে।
বাবা, আমার প্রিয় জিনিসটা দিয়ে দিচ্ছি।
যায় নাকি?
হ্যাঁ ওটা দেবে না।
খাইনি।
ঠাম্মিকে বকে দাও, বলো যে কি অল্প অল্প খাও তুমি।
একটু কত কথা,
হ্যাঁ আমার মতো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কত কথা নাকি একটু। হ্যাঁ ভালো তো।
বকা দিচ্ছে তোমাকে, বকা দিচ্ছে।
হুম
বকা দাও, বলো কি অল্প অল্প খাও, তোমার থেকে তো আমি বেশি খাই।
হুম।
আর খাবে না।
একটু বকে দাও, একটু বকে দাও, বলে যাও আর একটু ভাত নাও।
কার দাঁত হয়েছে রে? কার দাঁত হয়েছে নতুন?
একা মাজবে না।
না না,
হলো হলো হলো, এই দেখ তো বই।
আরে দাঁড়া, আগে ব্রাশ শেষ হবে তারপরে।
ওই দাদু ওদিকে সারাদিন পর একটু সময় পেয়েছে
কি দেখতেছে? কোন সিরিয়াল?
সিরিয়াল দেখার।
তো কিট্টু আর বাবা আগেই খেয়ে নিয়েছিল, তারপরে মা খেয়ে নিল, তখন কিট্টু ওদের সাথে ছিল। তারপরে আমরা খেয়ে দিয়ে নিয়ে এবার চলুন বিছানা করে নিয়ে ঘুমোতে চলে যাই। কিট্টুর ওদিকে ব্রাশ হয়ে গিয়েছে, রাতের জামা কাপড় পরে নিয়েছে।
Kittu good night. ওই কিট্টু, ঘুম নাই তোর? কটা বাজে জানিস? ঘুমাবি না তুই?
তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। কিট্টু সবাইকে বাই বলে দাও।
Bye bye.